এই যে সবগুলো পিঠা বানায় আমি এখন হচ্ছে এখানে ঘি দিয়ে দিলাম, ঘি ডালটা আর কি, এই যে দিয়ে দিলাম। তো ফুল রেসিপিটা দেখবেন আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ মগো, এটা হচ্ছে খাবারের সিস্টেম, বুঝছেন? যার যার মতো খেয়ে খেয়ে রুমে গেছে, একটা পরানি একটা প্যালেটও ধরবো না, একটা বাড়িও ধরবো না। যেখান থেকে আনছি এতক্ষণ সেখানে লোক ছিল না, হলে ভিডিও করে দেখাইতাম, যদিও অনেকবার দেখাইছি আপনাদেরকে যারা আমাকে ফলো করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আমি হচ্ছে মারগুক বসাইতেছি, এখানে এই পেঁয়াজ আছে, মাংস আছে, রসুন বাটা, আর এখানে আছে লেবু, শুকনো লেবু, জাতীয় লেবু সৌদি আরবের। এই সৌদি আরবের মানুষ যে কতটা ফেরাউনের বাচ্চা বলে বুঝাইতে পারবেন না। একটা কাজের মেয়ে সারাদিন না খায় কাজ করবে, একবারও বলবে না খেয়ে নে, অথচ রান্নাঘরে খাবারের গন্ধ আসলে চিল্লায়, খাবারটা কিন্তু এরাই খায়। এই যে এখানে একটা ফ্যান দেখছেন, এই ফ্যানটা চালু দিলে এখন প্রচুর পরিমাণ শব্দ আসবে। এই যে এটা চালু না দিলে আবার চিল্লায়, মানে খাবারের গন্ধ যায়, বাইরে খাবারের গন্ধ যায়, গন্ধ যায়। তো আর একটু তেল দিয়ে দেই, যেহেতু অনেকখানি। আমি হচ্ছে এই যে রুটি, এখানে রুটি আছে, পাতলা পাতলা রুটি, এই রুটি দিয়ে হচ্ছে এগুলো রান্না করবো। তো একটু শব্দ যাইবো, সবাই একটু স্যাক্রিফাইস করে নেবেন। হ্যাঁ, আমি যে একটা ভিডিও বানাই, কত কষ্ট করে যে আমি ভিডিও বানাই একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। বিশ্বাস করেন, এই ফ্যানটা বারবার বন্ধ করতে হয়, বারবার চালু করতে হয়। এখন একটু বন্ধ করছি, আইসা যদি দেখে বন্ধ তাহলে চিলানি শুরু করে দিব। তো আমি হচ্ছে একটু দিয়ে আবার এটা চালু করে দিব। এই যে রসুন ছেঁচা নিছি, আজকে হচ্ছে রসুনগুলো ছেঁচা নিলাম। তো এখন এগুলো একটু হালকা করে বাইজা নিবো, তারপরে হচ্ছে এই যে টমেটো মাজুনটা আর এই মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এই টমেটো মাজুনটা দিয়ে দিতেছি, পুরাটাই দিয়ে দিব। টমেটো মাজুনটা দিয়ে আমি এটা একটু হালকা করে ভাইজা নিতেছি। তারপরে এখানে দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এই যে গোলমরিচের গুঁড়া দিলাম। আর এটা হচ্ছে পাঁচ পদের মশলা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিলাম, ব্যাস হয়ে গেছে এগুলা। এখন মশলাটা একটু কষায় নিব। মশলাটা কষায় নিয়ে মাংসটা এর সাথে দিয়ে দিব। মাংসটা এখন দিয়ে দিব, আমি মাংসটা ধুয়ে টিয়ে রাখছি, এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি চুলাটা কমায় মাংসটা ভালো করে কষায় নিব। তারপরে এখানে পানি দিয়ে দিব। এই যে প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন, এরকম করেন না, একটু সাপোর্ট করবেন আমার। যেগুলো আনছে মাত্র, আমাদের বাসায় আজকে পার্টি হবে, এইখানে আছে, এখানে আছে, এগুলো সব আনছে। তো মাংসটা আমি ভালো করে কষায় নিলাম, এখন পানি দিয়ে দিব। লবণটা কিন্তু আমি দিয়ে দিছি, তো আর একটু মনে লবণ লাগবে, আর একটু লবণ দিয়ে দিই। তো আমার আজকের এই ভিডিওটা একটু শব্দ টব্দ যাবে, সবাই একটু স্যাক্রিফাইস করে নেবেন। এটা মানুষের বাসা, আসলে করার কিছু নেই, মানুষের বাসায় কাজ করি, সেখান থেকে একটু ভিডিও করি, আপনারা একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, এই যে আমি মাংসটা রান্না করে নিয়েছি, এখানে আমি আলু দিছি, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, গাজর এগুলো দিয়েছি। আর রুটিগুলো এই যে হাত দিয়ে এইভাবে সিরা সিরা নিয়েছি, আমি যদিও ছিঁড়ছি তো আর একটু সিরা লাগবে, তাই আমি সিরাই দিতেছি। এরকম করে এখানে ছেড়ে দিব। এই যে পাতলা রুটি এগুলো দিয়ে হচ্ছে ওরা এটারে মারগুক বলে, আরবি ভাষায় এগুলোকে মারগুক বলা হয়। এভাবে বারবার নাইড়া নাইড়া দিতে হবে যাতে একসাথে লাইকা না যায়। এই যে আমি এভাবে করে সবগুলো রুটি এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিব সামান্য, আর এটা বেশিক্ষণ জাল দিব না। এই রুটিগুলো একদম পাতলা নরম, আর বেশি দিব না। আর এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব আমি, তারপরে এটা নামায় ফেলবো। তারপরে এখানে হচ্ছে চামনা বলে সেটা দিব, এই জিরার গুঁড়ার মতনই সেটা দিয়ে দিব একটু, যখন বাড়বো আর কি তখন, যখন ওদেরকে বাড়িয়ে বাড়িয়ে দিব। তো এই তো গেল, এটা ম্যাডামের জন্য রান্না করেছি, ম্যাডামদের জন্য। আর বাহিরে কত খানা আনছে দেখাই। এটা হচ্ছে আমার নিজের জন্য রান্না করছি, এদের এত খাবার আমি খাই না। এই যে আলু দিয়ে মাংস দিয়ে রান্না করছি। এই যে ঝোলটা একটু শুকায় গেছে, একটু পানি দিব। সাদা ভাত রান্না করছি আমার জন্য, আর এই যে ম্যাডামদের জন্য এগুলা। এখন এটা নামায় ফেলবো, চুলাটা বন্ধ করে রাখবো, নয়তো গলে যাবো। তো হয়ে গেল রুটি দিয়ে মাংস দিয়ে রান্না করা। এই যে সৌদি আরবের খানা, এটা কেমন হয়েছে দেখেন। কত বড় ভাতের প্লেট নিয়ে আসছে দেখছেন। এটা হচ্ছে বিরিয়ানির প্লেট, এটার ভিতরে ভাত আছে, যদিও খুলবো না, খুললে আসলে বিলাই টিলাই ঢুকবো। এটা বাহিরে এই যে খানা, এটা বুঝায় ভাত, ঠিক আছে। এই যে দেখছেন এগুলো খানা, আরও এক প্লেট, এই যে দুই প্লেট, ঠিক আছে। তো এটা আটকে রাখি, নাইলে বিলাই টিলাই। এটা এখন বাইরে আমি একা নিতে পারবো না, এটা অনেক ওজন। এখানে একটা দুম্বা, এখানে একটা দুম্বা, এখানে হাফ দুম্বা, এটি বাইরে থেকে রান্না করে আনছে মাত্র। তো সবাই ভিডিওগুলো দেখবেন আমার, আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। I love you.
যে তরমুজগুলা গরুর মাংসের মতো করে কাইটে নিলাম, এখন এগুলা নর্মালি ফ্রিজে রাখবো। আর তরমুজের খোসার ভাজি কয়জনে খেয়েছেন? আমি অনেকবার হয়তো দেখাইছিলাম তরমুজের খোসার ভাজি। তো আমি হচ্ছে তরমুজের খোসার ভাজি করে আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ, রেসিপি আকারে দেওয়ার চেষ্টা করব। আর এই যে আমি দেখছেন অনেকখানি ডাবায় ডাবায় কাটছি, কারণ একটাই, ওরা হচ্ছে মেহমান আসবে তো তার জন্য একটু সুন্দর করে দিয়েছি, এই যে এরকম করে। আর এগুলো আমি ফেলে দিব, এগুলো ফেলে দিয়ে তারপর হচ্ছে এই যে সবুজ অংশটা ফেলে দিব, মাঝখানে যে সাদা অংশটা এটা নিব, নিয়ে হচ্ছে আমি তরমুজের খোসার ভাজি করে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ।
এই যে পার্টিরা আসবে, মেহমান আসবে, এই জন্য এগুলো এত সুন্দর করে দিয়ে দিছি, দেখছেন। ও এই যে মেহমান আইসা পড়ছে।
আমি ভাবছিলাম মেহমান আইসা পড়ছে, তাড়াহুড়া করে গেছি গা, ভাবছি দরজা টোকাতেছি, দেই আমাগো বাড়ির মানুষ। এই যে মেহমান আসবে, এই জন্য এগুলা সাজায় গুজায় নিচ্ছি।
দেখছেন কত সুন্দর করে সাজিয়েছি, কি সুন্দর। এই রুমে মেহমান পার্টিরা বসবে, পার্টি। এই যে আমি যেই সালাতার বানাইলাম, ভুট্টা আর হচ্ছে শসা, জাবাদি, জাবাদি আরবি ভাষায় টক দই, জাবাদি আর কি, সাথে দিছি লেবান, গোলমরিচের গুঁড়া। হ্যাঁ
এই যে আর থালা বাড়ি ধোয়ার কথা কইলে নাম নাই, ধুইতে ধুইতে আমার জীবন শেষ। মনে করেন মিনিটে মিনিটে এতগুলো করে আসে, এক মিনিট পর পর। এখন এগুলো ধুইছি মুছছি, এখন আবার নিয়ে দিয়ে আসবো। ওই যে ওই সাইডে সব লোক বয়ে রয়েছে, দেখাইতে পারবো না। এই যে এদিকে বাড়ির ভিতরে লোক আছে, ওই যে ওদিকে দেখছেন বোরকা টোরকা কিরকম। টাকাওয়ালার বাড়িতে মেহমান আসলে খুশি হয়, খাবার ফেলে দিলেও খুশি হয়, গরিবেরে দিলে মন খারাপ হয়, বুঝতে পারছেন? এই যে এই খাবারের খাওয়ার সিস্টেম, এটা ওদের খাওয়া শেষ। এখন হয়েছে বাড়ি ভরে ভরে বিভিন্ন বাড়িতে পাঠাবে, মানে এদের আত্মীয় স্বজন বাড়িতে যারা খায় গেছে, যারা আসছে তাদের বাড়িতে, গরিবের দিবে না তো, এই মেহমানেরাই নিয়ে যাবে। এই বাইরে কয়েক ফুটলা বাইন্দা থুয়েছি, এই যে এই বড় ফ্ল্যাট খালি করছি, দেখছেন কত বড় ফ্ল্যাট, ক্যামেরায় কতটুকু বোঝা যায় না, ওই যে পুটলা করছি। আর এই যে রান্নাঘরের দৃশ্য দেখছেন। কোনো মা যদি জানতে পারে তার সন্তান এইভাবে কাজ করে, একটা মেয়ে মানুষ বিদেশে আইসা, আজকে সারাটা দিন না খাইয়াছিলাম, খাবারের তো কোনো কমতি নাই আলহামদুলিল্লাহ। এই যে দেখছেন খাবার, কিন্তু খাবার তো খাইতে পারিনি, মানে ভাত খাইতে পারিনি, খাইছি একটু তরমুজ, খাইছি একটু সালাতা, এ খাইয়ে দিন কাটাইছি। খাওয়ার তো সময় নেই। এই যে দেখছেন রান্নাঘরের পরিস্থিতি, খামু কখন? এখন রাত বেজে গেছে সাড়ে এগারোটা, এখনও বাড়তি আছি বাড়তি আছি, বুঝছেন? এটাই হচ্ছে একটা প্রবাসী মেয়ের জীবন। যারা প্রবাসী মেয়েদের উপরে আঙ্গুল তুলে কথা বলেন, আপনাদের গাল বাড়া দুইটা জুতা দিয়ে বাড়ি মারা দরকার। আবার কিছু মাগিরাও আছে বিদেশে আইসা পরে যায় বদনাম কয় যে বেটারা শুধু খারাপ কাজ করে, এগুলা খারাপ কাজ, এগুলা খারাপ কাজ। আল্লাহ তোদের বিচার করবে একদিন ইনশাআল্লাহ।
মগো এটা হচ্ছে খাবারের সিস্টেম, বুঝছেন? যার যার মতো খেয়ে খেয়ে রুমে গেছে, একটা পরানি একটা প্যালেটও ধরবো না, একটা বাড়িও ধরবো না। যেখান থেকে আনছি এতক্ষণ সেখানে লোক ছিল না, হলে ভিডিও করে দেখাইতাম। যদিও অনেকবার দেখাইছি আপনাদেরকে যারা আমাকে ফলো করছে।
আমি এইখানে ময়দা গোলাইতেছি, এক পদের খাস পিঠার মতো বানাবো। এই যে এখানে হচ্ছে দুই বাটি ময়দার মতো নিলাম, আর এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া। এই যে এই ময়দাটা সব কিছু লবণ টবণ দেওয়া আছে, আর একটু চিনি দিব। এখন দিচ্ছি সামান্য একটু চিনি, যাতে খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে। তো এটা আমি এখন মাখায় নিব। আর এখানে হচ্ছে চিনি করবো, চিনির বস্তাটাও নিয়ে আসি, চিনি বস্তা নিয়ে আসি। বিদেশে আইসা বস্তায় বস্তায় চিনি, ডাল, ময়দা পাই। আসলে বাংলাদেশে যাই এরকম বস্তায় বস্তায় চিনি পাবো সম্ভব না, গরিব মানুষের সম্ভব না। এই যে চিনিও ভরে নিলাম এখানে। আমি এখন এই ময়দাটা গুলায় নিব। এখানে আমি একটু লেবান দিলাম যাতে পিঠাটা একটু সফট হয়। এই যে এটা হচ্ছে আরবি ভাষায় লেবান। আর পানি দিব, দুধ থাকলে দুধ দেওয়া যায়, কিন্তু দুধ আমাদের বাসায় আজকে নাই, খোলা পানি লেগে থাকে না। পানি দিয়ে এখন এটা ভালো করে গুলায় নিব। তো ময়দাটা আমি এই যে এখন এইভাবে করে গুলায় নিব। এখানে আর পানি লাগবে, একটু পানি দিয়ে দিই, এটা একটু পাতলা হবে যাতে পিঠাটা সুন্দর। আর এখানে আমি বেকিং পাউডার দিব। তা আগে ময়দাটা মিক্স করে নিই ভালো করে, পরে হচ্ছে বেকিং পাউডারটা দিলে
কাজে আসবে। এরকম পানি হবে, মানে পাতলা পিঠা, চাপটি পিঠা যেরকম সেরকম করে। তো আমি বানাবো এরকম ছোটো ছোটো পিঠা আর কি, ছোটো ছোটো পিঠা বানাবো পিঠার মতন। তো এখন আমি এখানে বেকিং পাউডার দিয়ে দেবো। এটা ভালো করে হাত দিয়ে এইভাবে এই ইয়াটা দিয়ে মিক্স করে নিতে হবে। এটা মিক্স করে নিলাম। এখন আমি বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার নিয়ে আসি কতটুকু লাগবে। তো যেই সকল ভাই বোন আমাকে সাপোর্ট করছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে এক চামচ দিলাম, দেড় চামচ দিয়ে দিলাম, হয়ে যাবে। এটি হচ্ছে এই যে আমার বাসায় যে আত্মীয়র বাসায় বাচ্চা হয়েছে, ওদের বাসায় খাবার বানায় বানায় পাঠাইতে হয়। এই সৌদি আরবের নিয়ম এটা, একজনের বাসার মরা আরেকজনের বাসায়। বেকিং পাউডারটা দিছি, কত সুন্দর হয়েছে। হলুদ দিছি, কালারটাও সুন্দর হয়েছে। তো পিঠাটা বানানোর পর্যন্ত অপেক্ষা করেন আমি কিভাবে বানাই ইনশাআল্লাহ। সবাই সফল হোক এই অনলাইনে দোয়া করি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। বহু বছর ধরে আছি ইউটিউবে, কিন্তু কোনো কাজ হয় না, মানে ভিডিও সেভাবে মানুষ দেখে না। তো ময়দাটা সুন্দর করে গুলায় নিলাম, এই যে এই দেখছেন এরকম পানি হবে। এখন হচ্ছে খাস পিঠার মতো করে বানায় নিব, সেটাও দেখাবো ইনশাআল্লাহ।
এই যে ময়দাটা এরকম করে হয়েছে গোলানো। তো আমি এখানে তেল নিয়েছি বাটিতে, সয়াবিন তেল, আর এখানে তাওয়াটা গরম করে নিচ্ছি। এটা আমি কারেন্টে বানাতেছি, কারেন্টে হিট দিয়ে তেল দিয়ে এভাবে মাখাই দিলাম। এখন হচ্ছে এখান থেকে ময়দা নিয়ে নিয়ে দিচ্ছি আপনাদের সামনে, দেখেন কীরকম হয় পিঠাগুলো, খেতে ভীষণ মজা লাগে। এই যে এখানে তিনটা দেওয়া যায় ঠিক মতন, ছোটো ছোটো এরকম করে। তো আমি এখন লাইভে যাব, পিঠা বানাবো, দাঁড়ায় দাঁড়ায় লাইভ করতে থাকবো। এই এক খোলা উঠাই আপনাদেরকে দেখাই। তো এখন এটা ঢেকে দিব। আমি হচ্ছে এখন এটা এখানে ঢাইকা দিলাম, হয়তো থাকুক। আমি এখন ডাকনাটা খুলে দেখি কীরকম হয়েছে। মাশাআল্লাহ, চিতই পিঠা, বাংলাদেশের চিতই পিঠা খান না আপনারা? আমরা সবাই তো খাই। তো এটা হচ্ছে ময়দা দিয়ে সামান্য একটু চিনি দিয়েছি। তো এই ভিডিওটা যাবে আমার ইউটিউব চ্যানেলে। এই যে বেকিং পাউডার দিয়েছি, কত সুন্দর হয়েছে। এখন একটু উল্টায় দেব, একদম চিতই পিঠার মতো। তো এইভাবে করে আমি এই যে দুইবার উল্টায় দিলাম, হয়ে গেছে পিঠাগুলা। এখন হচ্ছে একটু এই পিঠ আর একটু ইয়া করে নিব। এখন আমি একটা বক্সে নিয়ে নিব। এই যে আমি পিঠাগুলো এখন উঠায় নিচ্ছি। এগুলো হচ্ছে মধু দিয়ে খাওয়া হয়, ওরা হচ্ছে মধু দিয়ে খায়, সেম চিতই পিঠার মতোই ভর্তা দিয়ে খাইলে যে কেমন হয়েছে দেখা। তো সবগুলো আমি এখন এইভাবে করে বানায় নিব। এই যে ময়দা নিচ্ছে, সবগুলো বানায় নিব।
মাশাআল্লাহ, এই যে পিঠাগুলো বানায় নিলাম। এখন হচ্ছে এই যে এখানে হচ্ছে এইভাবে করে চামেন দিয়ে দিতে হবে, এইভাবে ঘুরে ঘুরে, ও বেশি করে গেল দিয়ে। কেমন হয়েছে দেখেন তো, এই যে মাশাআল্লাহ এক বক্স বানাইছি, এগুলো এখন নিয়ে যাবে এক বাসায়। এই যে দেখলেন না, চা বানাইলাম, গাওয়া বানাইলাম। তো আমি এতক্ষণ এগুলো বানাইছি আর লাইভে ছিলাম। তো প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, হ্যাঁ। চ্যানেল সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করে দিবেন না, অপেক্ষা করবেন। আমি চেষ্টা করব আপনাদের দরজায় যেতে বা আপনাদের বাড়িতে যেতে। এটা এখন একটা বাড়ি, একটা ঘর সবার জন্য, যারা যারা আমরা ইউটিউবে কাজ করি ইনশাআল্লাহ আমিও যাব। তো সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, হ্যাঁ। ধন্যবাদ।